আসসালামু আলাইকুম, সেলস এন্ড মার্কেটিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে কিছু শীতের নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব, একদমই ট্রেন্ডি যে প্রোডাক্টগুলো এগুলো দেখার চেষ্টা করব। তো আমরা যেই শোরুমে আছি এই শোরুমে হচ্ছে আহ পনেরো থেকে বিশটা আইটেম অ্যাভেলেবল আছে। তো আমরা কয়েকটা দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। তো তার পূর্বে এই দোকানের ঠিকানাটা বলে দিই। এটা হচ্ছে এভরিডে ফ্যাশন, গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার, সাত নম্বর গলি, গোল্ডেন জোনের আঠারো নম্বর দোকান এভরিডে ফ্যাশন। তো এখানে আসলে এই প্রোডাক্ট গুলা কিন্তু পেয়ে যাবেন। তো আমরা আজকে যে যে প্রোডাক্টটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে মেন্সের হুডি। তাদের এখানে হুডির স্টক কিন্তু অনেক স্টক আছে এবং অনেক আইটেম, অনেক প্রিন্ট ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার দেখতেছি। তো এগুলো হচ্ছে সাইজ হয় হচ্ছে আপনার তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ হয় এবং এগুলা বিয়াল্লিশ পর্যন্ত প্যাটার্ন আছে। কালার থাকবে ছয় থেকে সাতটা, প্রত্যেকটা ব্র্যান্ডের ছয় থেকে সাতটা কালার থাকবে। তো আমরা কি কি ব্র্যান্ড আছে আমরা একটু দেখি। এটা হচ্ছে আপনার ফেন্ডি, ফেন্ডি আছে, তারপর হচ্ছে হার্লি ডেভিডসন, হার্ডওয়ার্কের একটা এমবোস প্রিন্ট দেওয়া আছে। তারপর এই পাশে দেখতেছি বস, হ্যাঁ, তো এগুলা আছে। তো এগুলা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ, আমরা যদি একটু দেখি, এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, তিনশো জিএসএম আছে, স্লিপও প্রিন্ট আছে, দেন মেটাল ডাস্টিং আছে। এবং তাদের সেলাই কোয়ালিটি গুলো যদি একটু দেখেন, ডাবল সেলাই কোয়ালিটি, ডাবল টপসিন, এইখানেও ডাবল, তারপর হচ্ছে স্লিপও ডাবল দেখতেছি, এই যে দেখেন স্লিপও ডাবল। তারপরে হচ্ছে এখানে পাপ পিন, মেটাল ডাস্টিং, আরমোল এবং নেক ডাবল টপসিন দেওয়া আছে। তো মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটি, শোরুমে বেচার যোগ্য এরকম কোয়ালিটির এই হুডিগুলা। তো এগুলা নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে এগুলা মানে পারচেস করতে পারবেন এই শোরুম থেকে। তো যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো নিতে পারবেন। আচ্ছা, দেন যেটা দেখাবো মেন্সের আরেকটা আইটেম, সেটা হচ্ছে মেন্সের সুইটার। মেন্সের সুইটার, এগুলা কালার কম্বিনেশন কম্বো গুলা অনেক, এই ডিজাইনের মধ্যেই কালার গুলো চেঞ্জ হবে আর কি, পার্ট গুলা। এই দেখা যাচ্ছে উপরের যে এটা, এই কালারটা মেনশন করা, দেখা যাচ্ছে বিস্কিট কালার হতে পারে, মেরুন কালার হতে পারে, ব্ল্যাক কালার হতে পারে, এরকম ভাবে কম্বো করা। সাইজ থাকে মূলত এল এক্সেল, এম সাইজ আছে খুব কম, দশ পিসের ব্লিস্টার হয়। তো এগুলো হচ্ছে যারা ব্র্যান্ডের, হ্যাঁ, যারা ব্র্যান্ডের মাস্টার কপি বিসকসের, হ্যাঁ, বিসকসের মাত্র তিনশো বিশ টাকায় এগুলো নিতে পারবেন।
দেন যেগুলা আর একটা প্রোডাক্ট আছে সেটা হচ্ছে বাচ্চাদের সোয়েটার। হ্যাঁ, দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ আছে। পার বিলিস্টারের চারটা সাইজ থাকে, দুই চার ছয় আট, প্রত্যেকটা ডিজাইনে ডিজাইন আছে এখন তিনটা অ্যাভেলেবল। এই পাশে দেখতেছেন একটা হরিণের ডিজাইন, এই পাশে দেখতেছেন একটা ফুলের ডিজাইন, এইভাবে তিনটা ডিজাইন আছে। তো সাইজ চারটা, হ্যাঁ, কটন সুতার মধ্যে এইগুলো নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকায় হোলসেল। আমাদের এখানে সবগুলোই হোলসেল, মানে কেউ রিটেলের জন্য আসলে ফোন দিয়ে বিরক্ত না করে বেটার মনে করি আর কি। আচ্ছা, দেন যেটা দেখাবো সোয়েটারের মধ্যে আর একটা লেডিস আইটেম আছে, লেডিস শর্টস যেটাকে বলে, অরিজিনাল এক্সপোর্টেড। তো এটার কালার থাকবে আপনার ছয় পিসের বিলিস্টার হবে, কালার থাকবে ব্ল্যাক কালার থাকবে, স্কাই, তারপর হচ্ছে আপনার আহ স্কাই, তারপরে রয়্যাল ব্লু, বিভিন্ন কালার মিলিয়ে দেখা যাচ্ছে ছয় পিসের বিলিস্টার করা আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো নিতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা। দেন মেন্সের ট্রাউজার আছে, বয়েজ ট্রাউজার আছে, মেন্সের ফুল স্লিভ আছে। আমরা মেন্সের ফুল ফুল স্লিভ একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে এমব্রয়ডারি আছে, আহ এমব্রয়ডারিতে কোনো রয়েজ নাই, ঠিক আছে, কোয়ালিটি সম্পূর্ণ। তো এগুলো নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকায়। হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা। আর একটা প্রোডাক্ট আছে একটাই কালার, একশো টাকা অনলি। এই যে বস, যে লোগো বস যেটা আছে আর কি। তো এই টাইপের আরো কালেকশন আছে, তো সবগুলো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না। সুইপ শার্ট আছে, পোলো শার্ট আছে, টি শার্ট আছে, আরো অন্য অন্য আইটেম গুলো আছে। তো এগুলো নিতে চাইলে সরাসরি সরাসরি গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার সাত নম্বর গলি এবং অথবা সুইডেন টাওয়ার ছাব্বিশ নম্বর দোকান, হ্যাঁ, ওইখানে গেল এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল পাবেন। তারপর আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে, সরাসরি চলে আসতে পারবেন এই ঠিকানায়, ঠিক আছে। তো যারা না আসতে পারবেন তারা কুরিয়ার কন্ডিশনে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তো দর্শক, এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।